ওকে নিয়ে যান, ও আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ওর যেন ফাঁসি হয়। ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
তুমি মুসলিম? ও কি জানে না তুমি খ্রিস্টান? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখব।
I say get out, out!
বাবা!
আউট!
তুই কি বুঝে শুনে ডিসিশনটা নিচ্ছিস নাকি প্রেমে অন্ধ হয়ে গেছিস?
আমি বুঝেই ডিসিশন নিচ্ছি।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিচ্ছু জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
কে কে ছিল?
সত্যি কইতাছি ভাই, বিশ্বাস করেন ভাই।
এতদিন পর আসছস, আমাকে একটা ফোন দিবি না? আচ্ছা কিভাবে থাকবি? আমার বাসায় চল।
আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে। এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি।
দেখ বন্ধু, তোর উপর তো কারো হাত নাই। তোর সাথে যা হয়েছে সেটা মেনে নেওয়া কঠিন। আর জেনির বাবা মাই তোর উপর দোষ চাপাই দিচ্ছে। তোর ভাগ্য তো ভালো, অল্প দিনে ছাড়া পেয়ে গেছিস। এবার জীবনটা নতুন করে সাজা। কেউ জানুক আর না জানুক, আমি তো জানি তোর কোনো দোষ নাই।
সিগারেটটা এখনো ছাড়তে পারলে না?
পুরনো অভ্যাস কি করে ছেড়ে দিই বলো?
সেই অভ্যাসগুলোর মধ্যে কি আমিও আছি?
সন্দেহ আছে?
পুরনো সবকিছু ধরে রাখা ঠিক না, এতে কষ্ট বাড়ে।
ধরে আর রাখতে পারলাম কই বলো?
তুমি তো আগলে রাখতে চেয়েছিলে, কিন্তু ওরা তো।
আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও মানে? 4টা বছর পরে এসে এখন তুমি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো, আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ।
দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না।
না মানুক,
সমাজ কি বলবে?
সমাজের বাইরে চলে যাব।
কত দূর?
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে।
আগলে রাখতে পারবে?
সারা জীবন। Jenny, Jenny, Jenny.
কে রে তুই? আমার ডেরায় এসে আমার সামনে বসে পড়লি?
কেমন আছেন তুষার ভাই?
কে কে ভাই আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
চিনতে ঠিকই পারছেন, এত নাটক করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। কেন করলেন এসব?
কি করেছি আমি? এই, আপনি এখান থেকে যান তো।
সময় বেশি নাই, যার কথা এসব করলি তার নামটা বল, চলে যাব।
এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলো না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তায় দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আহারে আপা, এইটুক ধুয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
আপনার বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, থাকলে কি এত বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটা আবার আমাকে বলে দিতে হবে?
এ আপা, এ আপনার সাহস তো কম না, আপনি কারে কি কইতেছেন?
সরি। ভাইজান কি ভয় পাইছেন?
তোর মধ্যে ঝামেলা আছে, তুই তুষারে মারছস না? ভাই দেখ, তুই আমারে মারিস না। তোর কি লাগবে ক, আমি তোরে দিব।
তুই, তুষার আর টুটুল বাদে চতুর্থ ব্যক্তিটাকে, ওর বাপ দাদা খানদান পুরা বায়োডাটা আমার চাই।
ভাই দেখ, আমি কিছু জানি না, আর আমি কিছু করিও নাই।
আরে আমি কিছু জানি না, আমি কিছু করি নাই সালা। সবার গানের একই সুর সালা, আমি বাদে পুরা দুনিয়াটাই নিষ্পাপ।
তোর দুই বন্ধুকে ওপারে পাঠাই দিছি। এখন সত্যি সত্যি বল তোদের সাথে আর কে ছিল, তা নাহলে তোকেও তোর বন্ধুদের কাছে পাঠাই দিব, ওরা তোকে খুব মিস করছে।
বস আমার মাইরেন না, আমি কিচ্ছু করি নাই। যে লোক আম করে ডাকাতে লেগে অফার দিছিল ওই লোক আমরা চিনিও না, তয় সেই এলাকারই হইব। আপনার বাসায় কই কি আছে সবই লোক জানে। ফেক আইডি থেকে আমগুলোকে ফেসবুক গ্রুপে কথা হয়েছিল, ডাকাতি করে যা টাকা পামু 50 হ্যার আর 50 ভাগ আমগোর, এইটি লইছিল। কিন্তু কি থেকে যে কি হয়ে গেল কিছু বুঝলাম না। আমি বারবার না করছিলাম আমার আপনার যেন না মারে, তাও আপনার মেরে লাইছে। ভাই আমার বাইরে না ভাই, আমি কিচ্ছু করি নাই, আমার জানটা ভিক্ষা দেন ভাই।
আমার জেনি হয়তো তোদের কাছে এভাবেই জানটা ভিক্ষা চাইছি, কিন্তু তোরা তো দেশ নাই, ভুল করে ফেলছস। শাস্তি তো অনিবার্য।
আমাদের বাড়িওয়ালার ছেলেটা জানি কেমন, তুমি বাসায় না থাকলে গেটে এসে নক করতে থাকে, আর দরজা খুললেই কেমন ফ্যালফ্যাল করে তাকিয়ে শুধু হাসে। সেদিন রাস্তায় আমার ব্যাগ টেনে ধরেছিল। ওকে দেখলে কেমন যেন একটা ভয় লাগে। তুমি একটা কিছু করো আরিয়ান।
কিরে তুই কই থাকোস? গতকাল এসে খুঁজে গেছি। কি নিয়ে এত ব্যস্ত থাকোস ভাই?
স্মোক করবি?
সিরিয়াসলি?
তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলাম? মার্ডার করতে।
এসব কি বলতেছিস আরিয়ান?
যে মানুষরূপী হায়নাগুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না, ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি, শুধু একজন বাদে।
কি বলতেছিস বন্ধু তুই? তুই জেল থেকে বেরোয় নিজেকে এইসবের মধ্যে আবার জড়াই নিলি? তোর কি জীবনের প্রতি কোনো মায়া নাই?
বেশি না, আরেকজনের থেকে কিছু হিসাব নেবার বাকি।
বন্ধু মার ওরে, শুট কর আরিয়ান। ও জেনে দিয়ে মারছে, শুট কর ওরে, মার ওরে।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু।
কি করতেছিস? তোর মাথা ঠিক আছে আরিয়ান?
দেখ তো চেহারাটা কমন পড়ে কিনা।
ভাই, আমি লোকটার নাম জানি না, কিন্তু হলপ করে কইতে পারি, সামনাসামনি দেখলে ঠিকই চিনি।
কেন করলি এটা?
বিশ্বাস কর বন্ধু, আমার টাকার অনেক দরকার ছিল, আর আমি খুব ভালো করে জানতাম তোদের বাসায় অনেক গোল্ড ছিল।
সব তো পেয়েই গেছিলি না, তাহলে জেনে রে কেন মারলি?
আপনারা কারা? বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন? জনি ভাই,
তাহলে এখন কি করবি তুই? আমার মারবি? তাহলে শুট কর। আমরা তোর বন্ধু, আমার মানে তুই তোর জেনে ফিরে পাবি? তাহলে শুট কর। দাঁড়ায় আসিস কেন? মেরে ফেলে মারে, শুট কর।
তোরে আমি এত সহজে মারবো না। মৃত্যুর আগের যন্ত্রণাটা কেমন লাগে দেখ। কি বাঁচতে ইচ্ছা করতেছে? প্রাণ ভিক্ষা চাইবি না?